ছয় পয়েন্ট চার ক্লাস ফাইভ গণিত, পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ। এই তিন নম্বর অঙ্কটা, এই দুই নম্বর অঙ্ক থেকে শুরু করি আমরা। কয়েকটা অঙ্ক দেখালেই বাদ বাকিগুলো বোঝা যাবে। তিনের দুই ভাগ চার, দাঁড়া আমি দেখাইতেছি। তিনের দুই, এটাকে আমরা কিভাবে ভাগ করব? তিনের দুই এখানে ভাগ দিয়া এই চারের নিচে মনে মনে এক আছে, সেটাকে আমরা আগে ধরে নিলাম। তিনের দুই প্রথমটা ঠিক থাকবে, এটাকে ভাগটাকে উল্টে নিতে হবে, উল পূরণ দিলে উল পূরণ করে উল্টে নিতে হবে পরের সংখ্যাটা। তাহলে নিচে হবে চার, উপরে হবে এক। এখন আমাদের কাটাকাটি যায় কিনা দেখতে হবে। এটার সাথে এটা কাটাকাটি যায়, দুই চার গুণে দুই দুগুণে চার, দুই একে দুই, তাহলে দুই তিন গুণে ছয়, এক একে এক।
দুই এক এক লেও,
এটা হচ্ছে উত্তর।
এখানে এক লেও নাই,
ঠিক আছে,
দুই এক
এখানে লেখলে হয়, এক না লেখলে হয়। ঠিক আছে, ব্যাস গেল।
লেখবা।
এখন এখানে এখানে যে কয়টা আছে সবগুলাই সেই একই রকম, কোনো সমস্যা নেই। যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি নিতে হবে, আর যদি কাটাকাটি না যায় তাহলে কাটাকাটি
আর না গেলে নিচে নিচে গুণ করো।
নেওয়া যাবে না। না যায় তাহলে নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ দিয়ে সংখ্যাগুলো বসিয়ে উত্তর লিখে দিতে হবে। আমি আর একটা দেখাই, বেশি দেখানোর দরকার নেই।
এই যে সবচেয়ে আট নাম্বারটা দাও, আট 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 নাম্বারটা দাও।
সাতের তিন ভাগ ছয়, সাতের তিন ভাগ ছয়। তাহলে আমি এটা কিভাবে করব? সাতের তিন ভাগ উপরে ছয়, নিচে এক। এই ছয়ের নিচে সবসময় মনে মনে এক থাকে, সেটাকে আমরা না লিখলেও হয়, কিন্তু আমরা ছয়ের নিচে একটা মনে মনে এক ধরে নিই। বাস্তবে একটা এক ধরে নিলে অঙ্কটা করতে সহজ হবে এবং অঙ্কটা বুঝতে সহজ হবে। দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই।
দিলে বোঝাটা সহজ। এখন আমরা এটা পূরণ করব। এটাকে ভাগটাকে পূরণ বানাইলেই এই সংখ্যাটা পরের সংখ্যাটা উল্টে যাবে। তাহলে এই উপরের ছয় নিচে আসবে, নিচের এক উপরে যাবে। তাহলে এখন কাটাকাটি যায় কিনা দেখতে হবে। যদি কাটাকাটি না যায় তাহলে আমরা গুণ করে নামাই রাখবো, ছয় সাতা বিয়াল্লিশ। কিন্তু আমাদের এখানে কাটাকাটি যাবে, তিন দিয়ে ছয় কাটাকাটি যাবে, তিন এক তিন, তিন দুগুণে ছয়। তাহলে আমি এই মনে মনে তিন নিয়েছিলাম, সেই তিন দিয়ে এই তিনকে কাটা দিছি, তিন দিয়ে দুই ছয়কে কাটা দিছি, তিন দুগুণে ছয়, তিন একে তিন। তাহলে এখন সাত দুগুণে, আর সবসময় নিচে নিচে গুণ হয়, উপরে উপরে গুণ হয়, আর কাটাকাটি যায় উপরে নিচে, আর ক্রসভাবে কাটাকাটি যায়, আর উপরে নিচেও কাটাকাটি যায়। সাত দুগুণে চোদ্দ, এক একে এক, এই হচ্ছে উত্তর। তাহলে এখানে ভিউয়ার্স, এখানে যে কটা অঙ্ক আছে সবই একই রকমের অঙ্ক, একটুও তফাৎ নেই। এখানেও কতগুলো আছে এক নম্বরে, সব একই অঙ্ক। আপনারা একটু ট্রাই করবেন নিজেরা, দেখবেন পারবেন। আর যদি না পারেন কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমাধান দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখন আমি এখানে দুইটা অঙ্ক, প্রশ্নের অঙ্ক আছে সেটা দেখাই। এখানে একটা প্রশ্নের অঙ্ক আছে, নয়ের আট লিটার দুধ পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে? তাহলে আমাদের এখানে কি চাইছে সেটা দেখতে হবে। প্রশ্নের অঙ্কে সবসময় খেয়াল করতে হবে কি চাইছে, ঠিক আছে? লিটার চাইছে, কি চাইছে?
লিটার।
কত লিটার, কি চাইছে?
কত লিটার
কত লিটার, কত লিটার, কত টাকা, কত দিন, এগুলা খেয়াল করতে হবে। তোমার যে তোমাকে যেটা চাইবে তোমার কাছে সেইটাই তোমাকে কি করতে হবে, সেইটাই শেষে রাখতে হবে।
কত?
তাহলে আমি দেখো আমি করে দেখাই তিন নম্বরে। তাহলে আমরা কি লিখতে পারি? যদি আমরা লিটার যা চাইবে তা শেষে লিখতে হবে, লাইনের শেষে লিখতে হবে। তাহলে লিটার কত লিটার মানে লিটার চাইছে, তাহলে লিটারকে আমরা শেষে রাখবো। তাহলে সাজানোর ক্ষেত্রে এই লাইনটা সাজানোর ক্ষেত্রে আমরা লিটারকে শেষে রাখবো। তাহলে লিটারকে যদি শেষে রাখি তাহলে কিভাবে সাজাতে হবে? তাহলে আমরা এভাবে লিখতে পারি, পাঁচজনকে দেয় নয়ের আট লিটার, পাঁচজনকে দেয় নয়ের আট লিটার। পাঁচজনকে দেয় নয়ের আট লিটার। তাহলে লিটার আমাদের হাতে, আমাদের কাছে চাইছে, তাই আমরা লিটারকে শেষে রাখছি। তাহলে সাজানোর ক্ষেত্রে এইভাবে সাজাইলে, এই নিয়মটা মনে রাখলে সহজে লাইনটা সাজানো যাবে। তাই যা চেয়েছে তা শেষে লিখতে হবে। লিটার শেষে, লিটার আমাদের কাছে বের করতে বলা হয়েছে, তাই আমরা লিটারকে শেষে রাখছি। পাঁচজনকে দেয় নয়ের আট লিটার, সুতরাং একজনকে দেয় নয়ের আট ভাগ পাঁচ লিটার। তাহলে এখন দেখো আমরা এভাবে করতে পারি, নয়ের ছয় আমরা সাত তাড়াতাড়ি সরাসরি করি, পাঁচ যাবে নিচে আর নিচের নিচে এক আছে না মনে মনে, পাঁচের নিচে কি মনে মনে এক থাকে সবসময়, কি যে কোনো একটা সিঙ্গেল সংখ্যার নিচে সবসময় কি মনে মনে এক ধরতে হয়।
এক থাকে।
তাহলে নিচের এক উপরে দিলাম আর উপরের পাঁচ নিচে দিলাম। তাহলে এখন দেখো কাটাকাটি যায়, নয় একের সাথে নয় ছয়ের সাথে, এই নয় ছয়ের সাথে কাটাকাটি যায়। দেখো
দুই দিয়ে নাকি তিন দিয়ে? তিন দিয়ে।
তিন তিন দুগুণে ছয়, তিন তিনে নয়। তাই দেখো এখন তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, দুই একে দুই, এটা কি লিটার। সুতরাং উত্তর কত? পনেরোর দুই লিটার। আমাদের অঙ্ক। আমার আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আপনাদের কোনো সমস্যা হলে সেটা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টের জবাব দেব।